আমি পারিনা আর পারিনা, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারিনা আর পারিনা, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারিনা আর পারিনা। হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে একরতি। হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে একরতি। ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, বুজঙ্গনি পিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরে না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না। আমার শিশুকালটাই ছিল ভালো, থাকতাম মায়ের কুলে, ছিল না সংসারের জ্বালা, সবই ছিলাম ভুলে। শিশুকালটাই ছিল ভালো, থাকতাম মায়ের কুলে, ছিল না সংসারের জ্বালা, সবই ছিলাম ভুলে। দেখা দিছে যৌবনে বাতাস লাগছে ফাগুনে, দেখা দিছে যৌবনে বাতাস লাগছে ফাগুনে, উরি প্রেম আগুনে কেউ জানলো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না। আমি পুত্র কন্যা শুভ সন্ত লইয়া দিন কাটাই, একটা শাওনের আগুনে আমি পুইরা হইলাম ছাই। পুত্র কন্যা শুভ সন্ত লইয়া দিন কাটাই, একটা শাওনের আগুনে আমি পুইরা হইলাম ছাই। এটা শুনে না কথা দেয় মনে ব্যথা, শুনে না কথা দেয় মনে ব্যথা, সালামের মায়া কাজে লাগলো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।